আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওটিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি কিভাবে আবেদন করবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে এবং কি পরিমাণ বেতন আপনি পাবেন বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কেমন। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলারিটি অথরিটি MRA হতে সনদপ্রাপ্ত। সনদ নম্বর এখানে দেওয়া আছে। বর্তমানে সমগ্র বাংলাদেশে সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে জোনাল ম্যানেজার। এখানে পদ সংখ্যা রয়েছে 15টি এবং বেতন রয়েছে এখানে 32,500, যেটা হচ্ছে স্টার্টিং এ ধরবে, এবং 72,000 থেকে 75,000 টাকা নিয়মিতকরণের আগেই বেতন দেওয়া হবে এবং নিয়মিতকরণের পরে 76,000 থেকে 80,000 টাকা এখানে বেতন রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে ন্যূনতম স্নাতক পাস। এখানে এছাড়া আপনার যে অভিজ্ঞতা লাগবে সেটা হচ্ছে ঋণ কার্যক্রম জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা 45 বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এখানে 2 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে এরিয়া ম্যানেজার। এখানে পদ সংখ্যা রয়েছে 50টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। এখানে বেতন রয়েছে 26,000 থেকে শুরু করে 62,000 পর্যন্ত এবং নিয়মিতকরণের পরে 63,000 থেকে 66,000 পর্যন্ত। এখানে অভিজ্ঞতা লাগবে, বাস্তব অভিজ্ঞতা লাগবে হচ্ছে ঋণ কার্যক্রম এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়স সর্বোচ্চ 40 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এখানে তিনে যে পদটি রয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে পদ সংখ্যা রয়েছে 150টি। এখানে শিক্ষাগত